বেগম খালেদা জিয়া এই দেশের স্বার্থে প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিছেন, প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিছেন। এটা হলো বিএনপি, এটা হলো বেগম খালেদা জিয়া। তাই বিএনপি ক্ষমতায় বিশ্বাস করে না, বিএনপি জনগণের অধিকারে বিশ্বাস করে, এই দেশের মানুষের অধিকারে বিশ্বাস করে, এবং বিএনপির জন্ম হয়েছে এই কারণে। তাই আজকে বলবো যে এই অবস্থা থেকে আমাদের মাথা ঠান্ডা রাখতে হবে। কে কি করলো তার জন্য দৌড়াইতে হবে, নো, দৌড়ানো দরকার নাই। আমরা মাঠে আছি, যে পর্যন্ত গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা না হবে, যে পর্যন্ত নির্বাচন সুষ্ঠু নির্বাচন না হবে, সেই পর্যন্ত মাঠে আমরা আছি। তারপরে জনগণ রায় দিবে, নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে, তারপরে ইনশাল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া তারেক রহমানের নেতৃত্বে এই দেশের মানুষের সকল অধিকার আবার বিএনপি ফিরিয়ে দিবে। ভালো করা ভালো, আবার ভালো বলে যদি ভালো না করতে পারে তাহলে ওটা একেবারেই খারাপ। জিয়া রহমানের শাহাদাত বার্ষিকীতে সবাই খিচুড়ি খাওয়ায়, পোলাও খাওয়ায়, কিন্তু ইকবাল কিন্তু সবসময় যে সেলাই মেশিন দেয়, অর্থাৎ এটা হলো একটা যে শিক্ষার, এটা একটা একটা পরিবার দাঁড়ায় যেতে পারে, এবং এই পর্যন্ত কিন্তু সে কম দেয় নাই। হিসাব করে দেখেন অনেকগুলো ফ্যামিলি কিন্তু সেটা পাইছে। জিয়া রহমান কৃষকদের জন্য, শ্রমিকদের জন্য কি করছেন, সাংবাদিকদের জন্য কি করছেন, জিয়া রহমান আজকে যে পানিতে বন্যায় দেশ ভাইসা যায়, এটার পরিকল্পনা জিয়া রহমানের কি ছিল, বৈদেশিক নীতি জিয়া রহমানের কি ছিল, এই জিয়া রহমান এই এই উপমহাদেশে সার্ক প্রতিষ্ঠা করে কি করেছিলেন, অর্থাৎ জিয়া রহমানের জীবনীকে গবেষণা করে যে পর্যন্ত আমরা এটা থেকে শিক্ষা গ্রহণ করার জন্য চেষ্টা না করব, সেই জন্য আমরা বিএনপি আসলে কি চায়, বিএনপি কি করা উচিত, আমরা নিজেরাও কিন্তু অনেকটা জানি না। বিএনপি এখনো জনগণের কাছে জনপ্রিয় কেন? আজকে দেখেন একটা পট পরিবর্তন হয়েছে, অনেকে অনেক কথা বলতে পারেন, কিন্তু হঠাৎ করে কি এক সপ্তাহে পট পরিবর্তন হয়ে গেছে? এটার জন্য দীর্ঘ সতেরো আঠারো বছর এই আপনারা লড়াই করছেন, লড়াই করছেন, জেলে গেছেন, আমাদের অনেকে মারা গেছে, অনেকে পঙ্গু হয়ে গেছে, এবং তারপরে চূড়ান্ত কিভাবে আমরা শেখ হাসিনাকে জনবিচ্ছিন্ন করে দিছি, যে কারণে শেখ হাসিনা ভোট করতে ভয় পাইছে। এই এই অবদানটা তো আপনাদের বিএনপি, তাই না? বিএনপির ঘটনার এটা আকাশ থেকে তো হয়ে যায় না, যে কারণে আজকে তারপরে এই পরিবর্তনটা হয়েছে। অবশ্যই আমরা ছাত্রদেরকে, অন্যান্য যারা অংশগ্রহণ করছে সবাইকে আমরা ধন্যবাদ জানাই। তবে এই মুহূর্তে যেটা আমাদের দরকার, যে যে হাসিনাকে আমরা বিদায় করছি, যে স্বৈরাচার, যে স্বেচ্ছাচার, তার প্রেতাত্মারা তো এখনো দেশে আছে, আছে না? সরকারের বিভিন্ন মন্ত্রণালয় আছে, ব্যবসায়ীর বিভিন্ন জায়গা আছে, সাংবাদিকদের বিভিন্ন, অর্থাৎ সমাজের রন্ধ্রে রন্ধ্রে তারা আছে। কাজেই যে কোনো সময় তারা তো একটা চক্রান্ত করবেই যে এই বিপ্লবটা যাতে, এই অভ্যুত্থানটার যে মূল যে চেতনা, এটা নষ্ট হয়ে যেন হয়ে যায়। কিন্তু আমরা কি এটা নষ্ট হইতে দিতে পারি?